আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ফুটবলের গল্প, যেখানে অতীত, বর্তমান ও ভবিষ্যতের স্বপ্ন একসাথে মিলছে। কী পথে আমরা এসেছি, কোথায় দাঁড়িয়ে আছি আর কোথায় যেতে হবে, সেটাই জানবো আজকের ভিডিওতে। চলুন শুরু করি বাংলাদেশের ফুটবলের পথ চলা। বাংলাদেশ স্বাধীনতার পর থেকেই ফুটবল ছিল দেশের মানুষের প্রাণের খেলা। 70 থেকে 80 দশকে দেশের প্রতিটি শহরে, এমনকি গ্রামেও ফুটবল মানেই উৎসব। 90-এর দশকে আবাহনী মোহামেডান প্রতিদ্বন্দ্বিতা পুরো দেশকে মাতিয়ে রাখত। 2003 সালে সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ হয়ে ওঠে চ্যাম্পিয়ন। সেটাই এখনও আমাদের সবচেয়ে বড় আন্তর্জাতিক অর্জন। তবে সেই জয়ের পর ধীরে ধীরে ফুটবলের গতি কমতে শুরু করে। ক্রিকেটের উত্থানে ফুটবল কিছুটা ছায়ায় পড়ে যায়। বর্তমানে বাংলাদেশের জাতীয় দল ফিফা র্যাঙ্কিংয়ে প্রায় 180-এর ঘরে অবস্থান করছে। ভারত, মালদ্বীপ বা নেপালের বিপক্ষে লড়াই করলেও ধারাবাহিকতা এখনও আসেনি। তবে গত কয়েক বছরে কিছু আশার ঝলকও দেখা গেছে, যেমন জামাল ভুঁইয়া, তপু বর্মন, সোহেল রানাদের মতো খেলোয়াড়েরাও নতুন প্রজন্মে আত্মবিশ্বাস ছড়াচ্ছেন। তাছাড়া নারী ফুটবলেও বড় অগ্রগতি হয়েছে। 2022 সালে অনূর্ধ্ব-19 দল সাফ ওমেন্স চ্যাম্পিয়নশিপ জিতে ইতিহাস গড়েছে। অর্থাৎ ফুটবলের প্রাণ এখনও বেঁচে আছে, শুধু সেই আগুনটা জ্বালিয়ে রাখতে হবে সঠিক দিক নির্দেশনায়। দেশে এখন প্রিমিয়ার লিগ নিয়মিত হচ্ছে, ক্লাবগুলো পেশাদার হওয়ার পথে এগোচ্ছে। বসুন্ধরা কিংস, ঢাকা আবাহনী, শেখ জামাল এর আধুনিক ফুটবলে বিনিয়োগ করছে। যুব একাডেমি গড়ে উঠেছে, স্কুল ফুটবল আবার জনপ্রিয় হচ্ছে। এসবই এক ধরনের ইতিবাচক পরিবর্তন, যেখানে খেলোয়াড়রা শুধু খেলছে না, ক্যারিয়ার হিসেবেও ফুটবলকে দেখছে। তবে চ্যালেঞ্জের তালিকাও ছোট নয়। প্রথমত, আমাদের কোচিংয়ে ট্রেনিং ব্যবস্থায় এখনও ঘাটতি আছে। দ্বিতীয়ত, ফুটবল অবকাঠামো মানসম্পন্ন স্টেডিয়াম ও গ্রাউন্ডের সংখ্যা খুবই কম। তৃতীয়ত, প্রশাসনিক অসঙ্গতি ও পরিকল্পনার অভাবে প্রতিভাবান খেলোয়াড়রা হারিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় সমস্যা নিয়মিত আন্তর্জাতিক ম্যাচের অভাব। যতদিন আমরা শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে নিয়মিত খেলতে পারবো না, ততদিন উন্নতি ধীর থাকবে। যুব খেলোয়াড়দের অনুশীলন, কোচের নির্দেশ, ফুটবল মাঠে শিশুদের খেলা। ভবিষ্যতে এগিয়ে যেতে হলে প্রয়োজন: ১. শক্তিশালী ফুটবল একাডেমি তৈরি করা। ২. বিদেশি ও দেশি অভিজ্ঞ কোচদের মিশ্র প্রশিক্ষণ ব্যবস্থা। ৩. স্কুল কলেজ পর্যায়ে নিয়মিত টুর্নামেন্ট চালু করা। ৪. ক্লাব লিগে পেশাদার ব্যবস্থাপনা আনা। ৫. মিডিয়া কাভারেজ, স্পন্সর বাড়ানো। আমরা যদি এসব ঠিকঠাক করি, তাহলে একদিন হয়তো বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার ফুটবল মানচিত্রে বড় শক্তি হয়ে উঠবে। বন্ধুরা, ফুটবল শুধু একটা খেলা নয়, এটা আমাদের আবেগ, আমাদের শিকড়ের গল্প। আমরা হয়তো আজ বড় কোনো জয় পাইনি, কিন্তু প্রতিটি ছোট প্রচেষ্টা ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে।
আমরা যদি প্রত্যেকে একটু উৎসাহ দিই, স্থানীয় খেলোয়াড়দের সমর্থন করি, তাহলে পরিবর্তন আসবেই। পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয়ে জানতে চান তা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও প্রকাশের চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন চিন্তা, নতুন আলোচনা নিয়ে।